নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে আবার তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো, এখন বাজে সন্ধ্যা 7টা। আমি একটু আগে থেকে এই ব্লগটা চালু করে দিয়েছি, তোমাদের তো বলা হয়নি কোথায় গেছিলে, তুমি থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছো। আমি তোমাদেরকে একটু পরেই তোমাদের সঙ্গে কথা বলছি, বলবো কোথায় গিয়েছিলাম সব কিছুই বলবো। তার আগে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার অনেকটাই বেশি টাইম হয়ে গেছে, সবার খিদেও পেয়েছে সন্ধ্যার টিফিনে। আমি এখন তৈরি করব পাস্তা। চলো তাহলে আজকে পাস্তা তৈরি করি, একটু ভিন্ন স্বাদের, একদম নতুন ধরনের। আশা করি তোমাদের সকলের পছন্দ হবে। আগে খাবারটা তৈরি করি, সবাইকে খেতে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক।
এ দেখো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখানে সস নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে লঙ্কা কুচি, পাস্তা, আর একটা আছে ডিম। চলো তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি এখন গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়ে জলটা একটু গরম করে নেব। এই যে বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিলাম একটু সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি পাস্তাগুলো সব। এবার একটু পাস্তাটা নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নেব। এটা কিন্তু বেশি সিদ্ধ করব না, আমি যতটা প্রয়োজন হালকা পরিমাণে সিদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, আমি পাস্তাটা এইভাবে এরকম ধরনের সিদ্ধ করে নিচ্ছি, আদা আদি করে, একদম বেশি গলেও যায়নি আর একদম বেশি শক্ত নেই। লাবিয়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি কিন্তু একটু জল সিদ্ধই লাবিয়েছি পাস্তাটা।
এই দেখ, এদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সসগুলো সব বাটিতে ঢেলে সঙ্গে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিয়েছি চিলি সস, তার ভিতরে দিয়ে দিচ্ছি সোয়া সস, আর এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। তিনটে একসঙ্গে দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি এদিকে এই যে সসগুলো একটুখানি চামচ দিয়ে নাড়িয়ে হালকা একটুখানি জল দিয়ে সব সস, তিনটে সস একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
জল নেই হালকা গাজর টাজর তো দিলাম।
এই দেখো, সব মিক্স করে আমি এভাবে রেখে দেব। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কড়াইতে তেল। এবার দিয়ে দেব এর ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটুখানি হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই দেখো, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, আমি এইভাবে ভেজে নিয়েছি। এর ভিতরে এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কাটা দিয়ে ভালো করে একটুখানি আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো এর ভিতরে টমেটো কুচি।
এই কিরম তুলছিস?
এখন আমি এগুলো সব একসঙ্গে ভালো করে একটু ভেজে নেব।
ফোনটা তুলতে হবে।
এবার দিয়ে দেব আমি খুবই সামান্য একটুখানি হলুদ। এবার একটুখানি নাড়াচাড়া দিয়ে আমি আবারও একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আমার যেহেতু আগে একটু লবণ দেওয়া ছিল, তারপরে সসেও যেহেতু লবণ থাকে চিলি সসে, ওর জন্য আমি পরিমাণ মতনই সামান্য একটু লবণ দিয়ে দিলাম আবারও। এবার আমি সব কিছু একসঙ্গে ভেজে নিয়ে এই যে আমি একটুখানি সাইড করে নিয়েছি। এবার মাঝখানটায় আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা হালকা এইভাবে নেড়ে চেড়ে, আমি খুব ভাজবো না, অল্প পরিমাণ ভেজে নেব।
কিপটে মানুষ একটা ডিম দেয়।
এই দেখো, এইভাবে একটুখানি ভেজে নিয়ে
তোর ডিম দিবা
মশলাটা দাও। ঝোলা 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 কিন্তু
তুই খুলবি না আমি করবো?
এই যে সমস্ত কিছু আমার ভাজা হয়ে গেছে।
একদম বানাবা না। মশলা দিতে হবে এবার।
দেবো।
এদিকে দেখো পাস্তাটা পুরো জলটা শুকিয়ে নিয়েছে। এদিকে আমি দিয়ে দিলাম সসটা, দিয়ে দিয়েছি।
হাতের জন্য দেখানো যাচ্ছে।
সসটা দিয়ে এই যে হালকা একটু নেড়ে নিচ্ছি।
এই দেখো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিক্সড হয়ে গেছে। আমি এখন পাস্তাটা এর ভিতরে ঢেলে দেব। এই দেখো বন্ধুরা, পাস্তা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটা এইভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দর একসঙ্গে সব কিছু মিক্সড হয়ে যাবে।
হয়ে গেছে।
এটা বন্ধ করে
এই যে বন্ধুরা দেখো, পাস্তা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এটা খুবই টেস্টি লাগে খেতে। সন্ধ্যার টিফিনে আমরা মাঝে মাঝেই খাই, খুবই ভালো লাগে। বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। টক ঝাল মিষ্টি সব রকমই টেস্ট আছে এর ভিতরে। তাহলে পাস্তা রেডি হয়ে গেছে। চলো এবার লাবিয়ে নিই। এই দেখো আমি এখানে লাবিয়ে নিয়েছি। এই যে এর উপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি টমেটো সস।
আমাদের সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে, পাস্তা নিয়ে চলে এসেছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন আমি আর বাবিন খাবো, জানি না খেতে পারবে কিনা। ঝাল হয়েছে, মোটামুটি ঝাল এর তুলনায় অনেকটাই বেশি হয়েছে। আর এই খাবারটা টক ঝাল মিষ্টি সব রকমই। এই ঝাল খেতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা হোক, ঠান্ডা গরম শোনা। আচ্ছা ঠান্ডা, ফু ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। একদম দারুণ হয়েছে বন্ধুরা। তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে নিজেরাও খেও, বড়রা, আর বাচ্চাদেরকেও দিও। আশা করি সকলের প্রিয় খাবার হবে এটা। যে বিষয়ে কথা বলছিলাম সেটা হলো গিয়ে আজকে আমরা মার্বেলের দোকানে গেছিলাম, মানে টাইলস পাথর এই সমস্ত ওই দোকানে গেছিলাম, রাজস্থান মার্বেল দোকানটার নাম। আমরা উপরের ঘর তোমাদের তো আগের ব্লকে আমি দেখিয়েছি, ঘর পরিষ্কার করছিলাম। অনেকদিন ধরে একটু কথাবার্তা হচ্ছে একটু টাইলসের ব্যাপারে, টাইলস দেখতে যেতে বলছিল আমাদের ওর বাবা, আমার বর যেতে বলছিল, যাওয়া হচ্ছিল না। এবার আজকে একটু টাইম পেলাম, গেছিলাম দেখতে, সবাই মিলে গেছিলাম। মোটামুটি অনেক সবারই পছন্দ হয়েছে। কয়েকটা ছবি তুলে নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ খাও তুমি। কয়েকটা ফটো তুলে নিয়ে এসছি, ওর বাবাকে পাঠানো হবে, তারপরে সবাই মিলে ঠিক করা হবে কোনটা পছন্দ, তারপরে সেটাই আনা হবে। তাহলে তোমাদের এর পরের ভিডিওতে দেখাবো অবশ্যই কোনটা আমরা পছন্দ করলাম আর কি লাগাতে চলেছি ঘরে, আমরা কি কাজ করাতে চলেছি। তাহলে বন্ধুরা এখন এই যে সন্ধ্যার টিফিন, বাবিন তো এই দেখো খাচ্ছে, আমিও তাহলে এটা সন্ধ্যার টিফিন এখন সেরে নিই। আর আজকে তো তোমরা দেখতে পেলে আমরা সবাই মিলে গেছিলাম, তার জন্য বাবিনকেও নিয়ে যেতে হয়েছে, ও ঘুমায়নি দুপুরে। এখন এই যা একটু খাচ্ছে, একে স্যালাক্স খাওয়াবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এই নাও এই নাও এই নাও, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। পাপা টাটা, তুমি একটু টাটা, হ্যাঁ আচ্ছা টাটা দিয়ে দাও, টাটা পারো তো, বলো টাটা। এই না আমি এটা দেবো না, টাটা বলো, টাটা বলো। আচ্ছা ও আজকে টাটা দেবে না।